আর যদি এভাবে পরিমাপ না করেন, আমার মতন যদি ভুল করেই বসেন, তাহলে অবশ্যই আমার মতন এই মিটারগুলো নষ্ট হয়ে যাবে। যে ফ্যানের capacitor মাপতে গিয়ে যে মাল্টিমিটারগুলো সমস্যার সম্মুখীন হতে পারে, এই সমস্যার সম্মুখীনের হাত থেকে বাঁচার জন্য, সমস্যা যাতে না হয় এর জন্য আমি আপনাদেরকে আজকে এই সব ফ্যানের capacitor মাপার কিছু নির্দেশনা দেব। তো অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো বিষয়টি হচ্ছে, আমি এই সব ফ্যানের capacitor মাপার জন্য একটি ভিডিও আমার এই চ্যানেলে দিয়ে রেখেছি, আর এই ভিডিওটি আপনারা যদি দেখে না থাকেন তাহলে অবশ্যই দেখে আসবেন যে ফ্যানের ক্যাপাসিটরগুলো কিভাবে পরিমাপ করতে হয়। আর ফ্যানের capacitor পরিমাপ করতে যে যে সমস্যার সম্মুখীন আমি হয়েছি, এই বিষয়টি আপনাদের মাঝে শেয়ার করার জন্যই আজকের এই ভিডিওটি তৈরি করতেছি। আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে গত ভিডিওতে যে দেখিয়েছিলাম এই মাল্টিমিটার, অর্থাৎ এই ডিজিটাল মাল্টিমিটারটি ফ্যানের capacitor মাপার জন্য খুবই একটা ভালো মানের মিটার। এই মিটারটি দিয়ে নিখুঁতভাবে সঠিকভাবে ফ্যানের ক্যাপাসিটরগুলো পরিমাপ করা যায়। তো আজকে আমি আপনাদেরকে যে বিষয়টি নিয়ে বলতে চাচ্ছিলাম যে আমার এই যে ফ্যানের capacitor মাপতে যেয়ে আমার এই মিটারটি নষ্ট হয়ে গেছে। মিটারটি নষ্ট হলো কিভাবে আমি সেটি আপনাদের বলতেছি। তো ফ্যানের ক্যাপাসিটারটি ফ্যানে লাগানো ছিল, ফ্যানে লাগানো থাকা অবস্থাতে ফ্যানের কয়েলটির সমস্যা হয়, আর এই সময় এই ক্যাপাসিটারটাতে কিছু বিদ্যুৎ চার্জ হয়ে থাকে, অর্থাৎ এটাতে কিছু বিদ্যুৎ সঞ্চয় হয়েছিল। আর এই বিদ্যুৎ সঞ্চয় হয়ে থাকার কারণে এই মিটারটি নষ্ট হয়েছে। অর্থাৎ আমার ভুল হয়েছিল যে আমি এটাকে ঠিক এইভাবে ফায়ার করে ঠিক এইভাবে ফায়ার করে বা এইভাবে জয়েন্ট দিয়ে এটাকে ডিসচার্জ না করেই আমি আমার এই মিটার দিয়ে ফ্যানের capacitor মাপার জন্য যখন এক মাথা ধরে আর এক মাথায় যখন আমি তারটি ঠেকিয়েছিলাম, সাথে সাথে আমার এই মিটারটি নষ্ট হয়ে গেছে। তো আপনাদের জন্য আমার আজকের এটাই সাজেস্ট বা অনুরোধ যে আপনারা যখন ফ্যানের capacitor পরিমাপ করবেন, ফ্যানের capacitor পরিমাপ করতে যে অবশ্যই এইভাবে শর্ট করে দিয়ে ডিসচার্জ করে নেবার পরেই আপনারা এই ফ্যানের ক্যাপাসিটারগুলো পরিমাপ করবেন। আর যদি এভাবে পরিমাপ না করেন, আমার মতন যদি ভুল করেই বসেন, তাহলে অবশ্যই আমার মতন এই মিটারগুলো নষ্ট হয়ে যাবে। তো মিটারটি নষ্ট হয়ে গেছে, এখন মিটারটি দিয়ে আর কোনো কাজ করার মতন কোনো অবকাশ নেই, এই মিটার দিয়ে আর কাজ হয় না। তো আমি আজকে আপনাদের জন্য এই ভিডিওটি এই পর্যন্তই নিয়ে শেষ করতে যাচ্ছি। তো আমার জন্য দোয়া রাখবেন এবং আমাকে সামনের দিকে যাবার জন্য, সামনে আরও কিছু জানানোর জন্য, আরও কিছু ভালো বোঝানোর জন্য, বলার জন্য আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতাই একমাত্র কাম্য। তো আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।